আর এক সপ্তাহ পরে বাংলাদেশে বাল দিবস। বাল দিবস বুঝেন তো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে এমন একটা বিষয় নিয়ে বলতে হচ্ছে, এই বিষয়টির কথা মনে পড়লেই হৃদয়ে রক্তক্ষরণ হয়। এটি বলতে হবে, সেটা শুনেই হৃদয়ের গভীরে আন্দোলিত হয় যে এরা কতটা কত বড় পশু, এরা নর্দমার কীট, এরা কি বলবো আসলে। এদের যদি আমি কোনো একটি উপমা দেই, সেই রাস্তার পাগলা কুকুর নর্দমার কীট, তাহলে হয়তো সেই পাগলা কুকুর এবং নর্দমার কীটদেরও অপমান করা হবে। এই এরা এই বাংলাদেশের মহান মুক্তিযোদ্ধাকে, বাংলাদেশের স্বাধীনতাকে, বাংলাদেশের বিজয় দিবসকে নিয়ে এখন লাগছে। কার্তিক মাসে এলেই যেমন কুকুরগুলো তাদের মাথা নষ্ট হয়ে যায়, ঠিক তেমনিভাবে প্রতিটা বার ডিসেম্বর মাস আসলেই বাংলাদেশে থাকা সেই পাকিস্তানি বীজগুলোর মাথা গরম হয়ে যায়। তারা যত মিথ্যা পানোয়াট ফালতু কথাবার্তা, যুক্তি তর্ক সামনে এনে বাংলাদেশের মহান মুক্তিযোদ্ধাকে, বিজয় দিবসকে অপমান করতে থাকে। আর এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় তা তো মাত্রা ছাড়িয়ে এতটা পর্যন্ত গিয়েছে যা পাকিস্তানিরা নিজেরাও এখন পর্যন্ত করতে পারে নাই, করে না। তারা কত বড় দোপেয় বিশিষ্ট কীট, এটা বলার অপেক্ষা রাখে না। এই দুপেয় বিশিষ্ট কীটদেরই আবার বাংলাদেশের সেই পাকিস্তানি বীজগুলো সেই শিয়ালের মতো হাঁক ডেকে সমর্থন দেয়, তাদেরকে নিজেদের পথ প্রদর্শক মনে করে, তাদেরকে সর্বসেবা মনে করে। এরা কখনোই বাংলাদেশ প্রেমিক ছিল না, এরা কখনোই বাংলাদেশকে ভালোবাসে নাই, বাংলাদেশকে ভালোবাসবেও না। এই বাংলাদেশকে অতল গহ্বরে না ঠেলে, ধ্বংস না করে এরা আসলে থামবে না। কিন্তু এই বাংলাদেশের সাধারণ নিরীহ মানুষ এদের খপ্পরে পড়ে তাদের কি পরিণতি হবে সেটা ভেবেই গা শিউরে ওঠে। আপনাদের হয়তো মনে থাকবেই, পিনাকী এই কীট বলেছিল, তিনি একটা বইও লিখেছিল বাংলাদেশিদের বোকা বানানোর একশো এক পদ্ধতি। সেই পদ্ধতিতেই যে তারা বাংলাদেশিদের বোকা বানিয়ে যাচ্ছে, এইটাই বাংলার সহজ সরল মানুষগুলো এখনও বোঝে না। এই মহান মুক্তিযোদ্ধাকে অপমান করে এই পাকিস্তানি বীজগুলো, এই নর্দমার কীটগুলো তারা কি প্রমাণ করতে চায়? তাদের সমর্থন করে যাচ্ছে বর্তমানে বাংলাদেশে থাকা বিভিন্ন দলগুলো, তাদের একটু প্রতিবাদ দেখলাম না, তারা নিশ্চুপ। কারণ এই তাদের কাজে লাগিয়েই বাংলাদেশের ধ্বংসের মিশনে কিন্তু তারাও সামিল, সেই রাজনৈতিক দলগুলোও সামিল যারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাকে অপমান করে, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের অপমান করে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের নায়ককে অপমান করে, এই রাষ্ট্রের মহানায়ককে অপমান করে, এই রাষ্ট্রকে অপমান করে। সেই নর্দমার কীটগুলো থেকে এই বাংলার জাতিকে যাতে আল্লাহ পাক হেফাজত করে সেটাই কামনা।